যখন আপনি খাবেন মন্ত্রের মতো।
এ চালের চুরি নেই গো বাবু। আমার মেয়ে সন্ধ্যা নিজে হাতে ফসল ফলায়।
তুমি বারবার আমার দোকানে কেন আসো বলো তো? আজকে আবার কি চাই তোমার?
আমি জানতাম তোমার মেয়ে তো কলকাতা কলেজে পড়ে।
ছোট মেয়ে তারা।
তুই তো দেরি করলি, তুই যে বললি তোর যাকে পছন্দ সে নাকি এই মেলাতেই থাকবে, দেখাবি না তাকে? আগে তোর কাকে পছন্দ দেখা। আরে কোথায় তুমি?
মেলাতেই আছি, খুঁজে নাও।
এই মেজদি শোন না, আমি তোর জনকে খুঁজি, তুই আমার জনকে খোঁজ। তার আগে তুই আমার সাথে আয়। আয় না।
আমার তারা যেন সব সময় ভালো থাকে, ওকে রাজপুত্রের মতো বর দিও ঠাকুর। মেসি আমায় ভালো রাখতে গিয়ে সারা জীবন অনেক কষ্ট করেছে, ও যেন স্বামী সংসার নিয়ে খুব তাড়াতাড়ি সুখী হয় ঠাকুর।
কিন্তু তোদের ভাগ্য যে জড়িয়ে আছে।
এরকম কেন বলছেন বাবা ঠাকুর? কি আছে আমাদের ভাগ্যে?
তোদের মধ্যে যে স্বার্থপর হতে পারবে সেই হবে সুখী।
কিন্তু আমরা যে স্বার্থপর হতে জানি না বাবা ঠাকুর, আমরা স্বার্থ ত্যাগ করতে জানি।
দাঁড়া না একবার শুরু হতে দে, তারপর আমি দেখছি। আমার বাবুর দিকে নজর দিতে দিলে না একদম মুখ একদম ঝেমে দেবো। সে সবাই জানে সারা জীবন নায়কদের কারা পেয়ে এসেছে। এমনি এমনি আর গলায় একশোটা মাদুলি ঝুলিয়েছি, অন্যেরা তো একটা ঝুলিয়েই বাবুদের ঠিক টেনে নেয়, আর আমার তো আসতেই হবে। স্টার জলসারও আর খেয়ে দিয়ে কাজ নেই, সেই দুই বোনে মিলে এক কলা গাছ নিয়ে টানাটানি করবে, সে দেখতে কি মজা লাগবে। তোরা হুম তুই কি ভাবছিস সারা জীবন শুধু আমরাই স্যাক্রিফাইস করে যাবো তাই না? আর তোরা গ্রামে মাঠে ঘাটে ঘুরে বেড়াবি, চাষবাস করবি, আর শহর থেকে কোনো বাবু এলেই ধরে নিবি, তাহলে আমাদের এত পড়াশোনা করে লাভটা কী হলো? এবার আর ছাড়ছি না, দাঁড়া না।
তো কপালের লিখনকে খণ্ডন করা যায় রে, ভাগ্যের ফেরে যে পড়তেই হবে।
বেশ, তবে তাই হোক।
तूने मारी एंट्री यार दिल में बजी घंटियां रे।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাগ্যের টানাপোড়েনে কে করবে ভালোবাসার আত্মত্যাগ? আসছে সন্ধ্যাতারা, স্টার জলসা এইচডি ও ডিজনি প্লাস হটস্টারে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। লাভ you all, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই একটা করে মোয়া দিয়ে দাও। টাটা।